আপনারা তো অনেকেই বলেন জ্যোতিষ মৃত্যু বলতে পারে কিনা। আসুন একজনের ছক দেখিয়ে আজকে বুঝিয়ে দেব কোন সময় মানুষের মৃত্যু যোগ আছে, মৃত্যুর দশা আসে। আমি যিনি ক্যামেরা করছেন আমি বলবো একটু বোর্ডে ফোকাস করতে। বোর্ডটাই দেখুন, এই জাতকের জন্ম 7ই ফেব্রুয়ারি 1998, ভোরের দিকে জন্ম হয়েছে। জাতকের রাশি, লগ্ন আমরা সব দেখেছি। যারা জ্যোতিষ শিখছেন বা যারা জ্যোতিষে আগ্রহী তারা ফলো করবেন। মৃত্যু কেন হয়? প্রথমত মৃত্যু বিচার করতে গেলে সবার আগে দেখতে হবে জাতকের লগ্নকে। আমি বোর্ডে দেখাতে বলবো। এই লগ্নর অধিপতি গ্রহ হচ্ছে শনি। মকর লগ্ন, তার অধিপতি গ্রহ কিন্তু শনি। এই শনি জাতকের তৃতীয় বসে আছে, লগ্নপতি তৃতীয়। শনি পাপগ্রহ, সে উপচয় কিন্তু শুভ ফল দেয়। পাপগ্রহ তৃতীয় বসেছে, 27শে রেবতী নক্ষত্রে বসে আছে, সেটা কিন্তু বুধের নক্ষত্র। এবং বুধ হচ্ছে জাতকের ষষ্ঠপতি এবং ভাগ্যপতি, তাই শনি কিন্তু শুভ। লগ্নপতি শুভ থাকায় জাতক রোগ ভোগে কিন্তু খুব একটা ভুগবে না। জাতকের কিন্তু রোগ ভোগ নিয়ে ভয়ের কিছু নেই। এবার হচ্ছে জাতকের বিপদ কখন আসবে এবং এই ছকে মারক গ্রহকে দেখা যাচ্ছে জাতকের পুষ্টিতে লগ্নকে যদি আমরা এক ধরি, এক ধরে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরলে 1 2 3 4 5 6 7 8, অষ্টম ঘরে কিন্তু রাহু কানেক্ট করেছে। এই অষ্টম ঘর হচ্ছে মৃত্যু স্থান। তাহলে রাহু যদি কারোর অষ্টমে থাকে তার কিন্তু মৃত্যু ভয়, হঠাৎ দুর্ঘটনা, সুইসাইডের টেন্ডেন্সি, এগুলো কিন্তু তার আসবে, ঠিক আছে? তাহলে অষ্টমে রাহু কানেক্ট করেছে। আবার দেখা যাচ্ছে সিংহ রাশিতে রাহু অবস্থান করছে। সিংহ রাশি রবির রাশি হলো, রাহু কিন্তু সিংহ রাশিতে শুভ ফলদাতা। তবুও এই জাতকের মারক গ্রহ কোনটা, এই জাতকের জন্য সব থেকে বিপজ্জনক গ্রহ কোনটা? যেহেতু মকর লগ্ন, এই লগ্ন সাপেক্ষে সব থেকে বিপজ্জনক গ্রহ হচ্ছে রবি, এবং রবি হচ্ছে তার অষ্টমপতি, শনির অত্যন্ত শত্রু। এই সেই রবি গ্রহ লগ্নে বসে আছে, 23শে মঙ্গলের নক্ষত্রে বসে আছে। তাহলে অষ্টমপতি রবির যখন দশা হবে, রবি হচ্ছে জাতকের জন্য হানিকারক গ্রহ। যখন রবির দশা জাতকের কানেক্ট করবে, অষ্টমস্থ, অষ্টম মৃত্যুস্থান, দ্বাদশ হচ্ছে না স্থান, মৃত্যু যোগ, প্রাণ সংশয় যোগ, বড় দুর্ঘটনা যোগে 8-12-র কানেকশন লাগে। তাহলে আমরা দেখতে পাচ্ছি জাতকের বর্তমানে চলছে বৃহস্পতি মহাদশা, বৃহস্পতি কেতু চলছে, বৃহস্পতি শুক্র চলছে। যদি দেখা যায় যখন বৃহস্পতি রবি কানেক্ট করবে, 2028 থেকে বৃহস্পতি রবি কানেক্ট করা শুরু করবে, এবং 28-এর পরে জাতকের কিন্তু জীবনের সর্বদিক থেকে সমস্যা কিন্তু জাতককে জর্জরিত করবে। কেন? কারণ অষ্টমপতি তার দশা চলবে, লগ্নের দ্বাদশপতি 12 নম্বর অধিপতি বৃহস্পতি তারও দশা চলবে। এবং আমি বলছি বৃহস্পতি রবি তার সাথে অষ্টমস্থ গ্রহ, যে গ্রহ দুর্ঘটনা দেয়, যে গ্রহ প্রাণ সংশয়ের ঝুঁকি দেয়, সেই গ্রহটার নাম কিন্তু রাহু, সেটাও কানেক্ট করবে। এই তিনটে গ্রহ কানেক্ট করছে 19/1/2029 থেকে 4/3/2029।
এবার এই সময় জাতককে কি রক্ষা দেবে, মৃত্যুতুল্য বিপদ থেকে রক্ষা কে দেবে বা রক্ষা কি পাবে, সেটাও দেখতে গেলে আমরা পার্টিকুলার এই টাইমে তিনটে বড় প্ল্যানেট শনি, বৃহস্পতি এবং শুক্র, এই তিনটে বড় প্ল্যানেটের অবস্থান দেখব। জাতকের মিথুন রাশি হওয়ায় বৃহস্পতি তখন অবস্থান করবে পঞ্চমে। পঞ্চমে যদি বৃহস্পতি অবস্থান করে তাহলে বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু জাতকের রাশির ওপর থাকবে। তাহলে একমাত্র রক্ষাকর্তা হিসেবে থাকবে বৃহস্পতি। শুক্র কিন্তু দেখা যাচ্ছে সপ্তমে, জাতকের রাশি সপ্তমে বসে আছে। শুক্র কিন্তু সপ্তম থেকে জন্মছকে কিন্তু যেরকম দৃষ্টি দেয়, গোচরে কিন্তু দৃষ্টি দেয় না। তো রাশি সাপেক্ষে, মিথুন রাশি সাপেক্ষে পঞ্চমে বৃহস্পতি নবমকে গোচরে কিন্তু দেখবে না, শুক্র কিন্তু সপ্তমে গোচরে দেখবে না। শুক্র কিন্তু সপ্তমে বসে এবং বৃহস্পতি কিন্তু পঞ্চমে বসে আছে। লগ্নপতি জাতকের যে শরীর, সে কিন্তু সে সময় নিচস্থ হয়ে যাচ্ছে। তাহলে এই সময় কিন্তু জাতকের মৃত্যু ভয়, প্রাণ সংশয়ের প্রবল যোগ, বড় বিপদ, দুর্ঘটনা, আর্থিক লোকসান, সর্বদিক থেকে কিন্তু ক্ষতি হওয়ার যোগ। এইভাবে কিন্তু একটা কুষ্টির প্রাণ সংশয়, মৃত্যু যোগকে কিন্তু বিচার করতে হয়। সকলে পাশে থাকবেন। নমস্কার।